আল্লাহ পাকের নবী ইরশাদ করেন, তোমাদের মধ্যে সর্বোত্তম মানুষ তারা যারা কোরআনে কারীম নিজে শিক্ষা দেয় এবং শিক্ষা করে এবং শিক্ষা দেয়। বলেন সুবহানাল্লাহ। মানুষ দুনিয়াতে আল্লাহ তাআলার প্রিয় হওয়ার জন্য, আল্লাহর সহি বান্দা হওয়ার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সম্পর্ক গড়ার জন্য সবচাইতে উপযুক্ত গুরুত্বপূর্ণ যে কাজ করা প্রয়োজন সেটা হচ্ছে দ্বীনি ইলম তলব করা, দ্বীনি ইলম শিক্ষা করা। আল্লাহ পাকের নবী বলেছেন, قال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم أو مسلمات. তোমাদের জন্য দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলিম নর নারীর উপর ফরজ, আবশ্যক, করতেই হবে। পানির ভিতরে মাছ, তার জন্য পানি যতটা জরুরি, আমরা যারা মানুষ আছি, আমাদের জন্য এলেম অর্জন করা, ইমানদার হওয়ার জন্য, আল্লাহর বান্দা হওয়ার জন্য, আল্লাহ পাকের প্রিয় হওয়ার জন্য ঠিক ততটা জরুরি। সুবহানাল্লাহ বলেন। এলেম ছাড়া কোনো মানুষের কোনো মুক্তি নাই। আমি বলি নাই, সূরা জুমারের 9 নম্বর আয়াতে স্বয়ং আল্লাহ পাক বলেন, قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون। আল্লাহ পাক তার নবীকে বলেন, হে রাসূল, আপনি বলেন, তোমাদের মধ্যে যেই ব্যক্তি জানে এবং যেই ব্যক্তি জানে না, তারা কি উভয়ে সমান? তার মানে তারা সমান না। সুবহানাল্লাহ বলেন। এলেম যাদের আছে, ইসলাম যারা বুঝে, কোরআন যারা বুঝে, কোরআনের সাথে যাদের সম্পর্ক, এই সম্পর্ক শুরু হয় জমিনে, সম্পর্ক লেগে যায় আরশে আজিম পর্যন্ত। সুবহানাল্লাহ। কোরআনের সাথে যাদের সম্পর্ক হয়, তাদের সম্পর্ক সরাসরি কার সাথে হয়? আল্লাহর সাথে সম্পর্ক হয়। কোরআনের মালিক কে? কোরআন লৌহে মাহফুজ থেকে আমাদের জন্য আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সমস্যার সমাধান কল্পে অল্প অল্প করে অবতীর্ণ করেছে। সুবহানাল্লাহ বলেন। সুতরাং এই কোরআন আমাদের শিখতে হবে। কোরআন শিখতে হলে আমাদের সন্তানদেরকে কোথায় দিতে হবে? মাদ্রাসায় দিতে হবে। যদি কোরআন শিখান, হাদিস শিখান, এই ছেলেটা সন্ত্রাস হবে না, চাঁদাবাজ হবে না, এই ধর্ষণকারী হবে না, সমাজে চুরি ডাকাতি করবে না, বাটপারি করবে না, ডাকাতি করবে না, মহিলাদের গলার থেকে চেইন নিয়ে টান দিয়ে দৌড় দিয়ে যাবে না, মোবাইলটা টান দিয়ে নিয়ে যাবে না, অবৈধভাবে নারীদের সাথে সম্পর্ক করবে না, পিতামাতার খাদেম হবে, সে নামাজি হবে, সমাজে সন্ত্রাস দেখলে সেটাকে বন্ধ করে দিবে, অহেতুক খারাপ কাজ দেখলে সে সেটাকে বন্ধ করে দিবে। এরকম সন্তান আমাদের প্রত্যেকের ঘরে হোক, এটা আমরা চাই কি চাই না? সবাই বলেন, চাই কি চাই না?
সুতরাং এই সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে হবে। যেই শিক্ষার সাথে সম্পর্ক আল্লাহ তাআলার, যেই শিক্ষার সাথে সম্পর্ক রসুলের, যেই শিক্ষার সাথে সম্পর্ক মানবতার, যেই শিক্ষার সাথে সম্পর্ক ইসলামের, যেই শিক্ষার সাথে সম্পর্ক শান্তির, যেই শিক্ষার সাথে সম্পর্ক আরামের, যেই শিক্ষার সাথে সম্পর্ক ভদ্রতার, যেই শিক্ষার সাথে সম্পর্ক সরাসরি জান্নাতের। ঠিক না বেঠিক? এই জন্য আমার সন্তানদেরকে আমরা কোথায় পড়াবো ভাই? মাদ্রাসায়। মাদ্রাসাগুলোর মধ্যে এখন দ্বীনি ইলম শুধু শিক্ষা দেওয়া হয় না, জাগতিক শিক্ষাও শিক্ষা দেওয়া হয়। বাংলা, ইংরেজি, গণিত, সমাজবিজ্ঞান সবগুলো মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয় কি হয় না? সুতরাং স্কুলের ভিতরে শিক্ষা, একটা মুসলিম দেশ হিসাবে আমাদের এই দেশে, এই আশেপাশে যারা কথা বলছো চুপ করো, এখানে কোরআনের আলোচনা হয়, তোমরা গুনাহগার হবে। হয় মাহফিলে চুপচাপ বসো, না হলে বাসায় চলে যাও। সম্মানিত হাজিরিন, আমি যে কথা বলতে চেয়েছিলাম সেটা হচ্ছে, দ্বীনের সম্পর্ক দিলের সাথে হলে এই সম্পর্ক হবে আল্লাহর সাথে। ছোট ছেলে মেয়েকে যদি দ্বীন শেখানো যায়, তাহলে সে ছোটকাল থেকে কোমলমতি, তার অন্তর ইসলাম দ্বারা, ইসলামের শিক্ষা দ্বারা শান্তিময় হলে ভদ্রতা শিখবে, সভ্যতা শিখবে, ইসলামের সংস্কৃতি শিখলে সে আপনার সাথে সুন্দর আচরণ করবে। আপনি আজকে গান বাদ্য সংস্কৃতির সাথে জড়িত, কিন্তু আমরা যদি ইসলামী সংস্কৃতি চালু করতে পারি, তাহলে আমাদের সন্তানেরা ইসলামী সঙ্গীত শিখবে, হামদ শিখবে, নাচ শিখবে, সুন্দরভাবে গাইবে। আজকে ছেলে গান গায়, হিন্দি গান গায়, দাদা হাতে তালি দেয়। কিছুদিন পরে এই ছেলেটাই ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, অথবা জাগতিক শিক্ষায় শিক্ষিত হয়ে যে কোনো অফিসের অফিসার হয়। অফিসে যাওয়া পর্যন্ত, বিবাহ শাদী করা পর্যন্ত এটা পিতামাতার কাছে থাকে। যখন বিবাহ শাদী করে, এরপরে এটা বাবা মাকে রেখে নিজের স্ত্রীকে নিয়ে আলাদা থাকে, ঠিক না বেঠিক? বাবা মার কাছে থাকলেও বাবা মার মর্যাদা, গুরুত্ব সে বুঝে না, বাবা মাকে কষ্ট দেয়। এরকম অনেক সন্তান এই সমাজে আছে না নাই? এই জন্য সন্তানকে সুশিক্ষিত করার জন্য, আল্লাহ রাসূলের শিক্ষায় শিক্ষিত করার জন্য, নির্দিষ্ট টার্গেট পূরণ করার জন্য, চোখ জুড়ানো সন্তান, যার আচরণে চোখ জুড়িয়ে যায়, দিল জুড়িয়ে যায়, এরকম সন্তান বানানোর জন্য মাদ্রাসায় পাঠান। এবং এই সন্তানকে মাদ্রাসায় পাঠিয়ে আপনি দোয়া করেন, رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি তোমার সন্তানের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করো, আর সন্তান যেন তোমার চোখ জুড়ানো সন্তান হয়, আর এই সন্তান যেন তার পরিবার পরিজন, দাদা দাদি, আত্মীয় স্বজন সবার জন্য দোয়া করতে পারে। সুবহানাল্লাহ। সুতরাং এরকম সন্তান আমরা চাই কি চাই না বলেন? এই সন্তানদেরকে আমাদের কোথায় দিতে হবে? মাদ্রাসায় দিতে হবে। সম্মানিত হাজিরিন, আমাদের আল্লাহ রব্বুল আলামিন, আমাদের রব, আমাদের মালিক, আমাদের স্রষ্টা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যেই পথে চলার জন্য নির্দেশ দিয়েছেন, আমাদেরকে অবশ্যই সেই পথে চলতে হবে। দুনিয়ার মধ্যে আমরা আজকে আছি, কালকে নেই। কে কতদিন থাকবো এটা জানি না, কয়দিন আল্লাহ রাখেন তিনিই ভালো জানেন, ঠিক না বেঠিক? এজন্য আমি একটা সূরা আপনাদের সামনে অত্যন্ত সংক্ষিপ্ত সময়ে একটা সূরা থেকে কিছু কথা বলবো। কোরআনের সবচেয়ে ছোট সূরাগুলোর মধ্যে অন্যতম সূরাতুল আসর থেকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আসর, ইন্নাল ইনসানা লাফি খুসর, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। সাদাকাল্লাহুল আযীম। ওয়াল আসর, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সময়ের শপথ। কি বলেন? সময়ের শপথ, কালের শপথ, যুগের শপথ। বলেন তো, যুগ কে সৃষ্টি করেছে? জোরে বলেন, সবাই কথা বলেন না। যুগ কে সৃষ্টি করেছে? সময় কে সৃষ্টি করেছে? পৃথিবীর মধ্যে যত কিছু আছে সব কিছু সৃষ্টি, আর স্রষ্টা হচ্ছেন আমাদের রব, আমাদের মালিক, একমাত্র আল্লাহ। স্রষ্টা কে বলেন? আল্লাহ। সুতরাং যত কিছু আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, এই সৃষ্টির মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ সৃষ্টি হচ্ছে সময়। ঠিক না ঠিক? এই যে সময় বলতে যে সময়টা চলে গেছে, এই সময়টা আর ফিরে আসবে না। যাদের বয়স 8 বছর, 9 বছর, যারা এখানে 40-50 বছর, তাদের হায়াতটা নির্ধারিত। হায়াতটা কি? কথা বলেন ভাই, হায়াতটা কি নির্ধারিত? বয়স থেকে তার এই 10 বছর চলে গিয়েছে, 50 বছর চলে গিয়েছে, 60 বছর চলে গিয়েছে, ঠিক না ভাই ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলেন যুগের শপথ, সময়ের শপথ, অর্থাৎ ওয়াল আসর, সময়ের শপথ। ও পৃথিবীর মানুষ, তোমাদের নিকট থেকে সবচাইতে যেটা বেশি দ্রুত চলে যায় সেটা হচ্ছে তোমার হায়াত। তোমাকে নির্দিষ্ট একটা হায়াত দেওয়া হয়েছে। এই নির্দিষ্ট হায়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যেই ধরনের কাজগুলো করার জন্য নির্দেশ দিয়েছে, সেই ধরনের কাজগুলো করতে পারলে তুমি সফল, তোমার ইহকাল সফল, পরকালও সফল। ইহকালে কিছু ব্যর্থতা থাকলেও যদি আল্লাহর বিধান মোতাবেক চলা যায়, পরকাল পুরোটাই সফলতায় ভরপুর। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল আসর, সময়ের শপথ, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সকল মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত, অর্থাৎ সকল মানুষ ধ্বংস। নাউজুবিল্লাহ বলেন। সকল মানুষকে আল্লাহ তাআলা ধ্বংস করার জন্য সৃষ্টি করেছে? একটু জবাব দেন, ধ্বংস করার জন্য সৃষ্টি করেছে? আমার মা বোনেরা যারা আছেন বাসায়, মনোযোগ দিয়ে শুনেন। আয়াতের শুরুতে আমভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সকল মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত, কিন্তু পরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই সকল মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত, শুধু তারা ব্যতীত, ইল্লাল্লাযীনা আমানু, ইল্লা তারা ব্যতীত, আল্লাযীনা আমানু, যারা ঈমান গ্রহণ করেছে, ওয়া আমিলুস সলিহাত, আমলে সলিহাত করেছে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, যারা হকের আদেশ দিয়েছে, ওয়া তাওয়াসাউ বিস সবর, যারা বিপদ আপদে একে অপরকে ধৈর্য ধারণের জন্য নির্দেশ দিয়েছে, পরামর্শ দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বললেন সকল মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত, তবে চার ধরনের মানুষ ছাড়া। কয় ধরনের? সবাই বলেন, কয় ধরনের? এক নম্বরে ইমানদার, এক নম্বরে কি? দুই নম্বরে আমলে সলেহাত, দুই নম্বরে কি? এক নম্বরে ইমান, দুই নম্বরে আমলে সলেহাত, তিন নম্বরে হকের আদেশ দেওয়া, সত্যের পথে আহ্বান করা, দ্বীনের পথে আহ্বান করা, সমাজে হক কথা বলা। চার নম্বরে একে অপরকে বিপদে ধৈর্য ধারণের পরামর্শ দেওয়া। এই চারটা কথার সংক্ষিপ্ত ব্যাখ্যা করেই আমি আমার সংক্ষিপ্ত আলোচনার যবনিকা টানবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক নম্বরে কি? ইল্লাল্লাযিনা আমানু, নিশ্চয়ই যারা কি করেছে? ঈমান এনেছে। কি করেছে? ঈমান হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট আল্লাহ তাআলার উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস। সাতটা ইমানের মৌলিক বিষয়, সাতটা। আল্লাহর প্রতি ঈমান, রাসূলের প্রতি ঈমান, কিতাবের প্রতি ঈমান, তাকদীরের প্রতি ঈমান, পরকালের প্রতি ঈমান, হাশর অর্থাৎ কিয়ামতের প্রতি ঈমান, এরপরে কি? ভালো মন্দের উপরে ঈমান। এই সাতটা বিষয়ের উপর ঈমান। এর প্রতি যারা ঈমান আনে, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি যারা পূর্ণ বিশ্বাস আল্লাহ তাআলার উপর রাখে, রসুলের পূর্ণ আনুগত্য করে, তাদেরকে বলা হয় ইমানদার। তাদেরকে কি বলা হয়? ইমানদার। ইকরার বিল লিসান, ইমান শুধু বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, এটা শুধু মুখে বললে হবে না। এক নম্বরে ইকরার বিল লিসান, মুখে প্রকাশ করতে হবে। যত খারাপ পরিস্থিতি থাকুক, বলতে হবে আমি মুমিন, আমি মুসলমান। সুবহানাল্লাহ।
ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার কথার চেয়ে আর কার কথা উত্তম হতে পারে, যে মানুষদেরকে আল্লাহ তাআলার পথে ডাকে এবং নিজের পরিচয় দেয় যে আমি একজন মুসলমান। সুবহানাল্লাহ। নিজের পরিচয় কি দেয়? আমি একজন মুসলমান। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হামিম আস-সাজদার 30 নম্বর আয়াতে বলতেছেন, ইন্নাল্লাযীনা আমানু, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু। আল্লাহ তাআলা বলেন, যারা বলে যে আমার রব আল্লাহ, আমাদের রব কে? জোরে বলেন কে? আমাদের রব কে? যারা বলে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, যারা বলে আমাদের রব, আমাদের পালনকর্তা একমাত্র আল্লাহ, এবং এই কথার উপরেই সে স্থির থাকে। আমাদের মধ্যে অনেকেই আল্লাহকে রব মানে, কিন্তু এই কথার মধ্যে স্থির থাকে না। রব হচ্ছে তিনি যেই সময় যা প্রয়োজন, যিনি তখন সব কিছু দিতে পারেন, তাকে বলে রব। আমরা মায়ের পেটের ভিতরে ছিলাম, সেখানে আমাদের খাদ্যের প্রয়োজন ছিল। আব্বা আম্মা বা কোনো ডাক্তার ইঞ্জিনিয়ার আমাকে সেখানে খাবার দেন নাই, আমাকে খাবার দিয়েছেন কে? আল্লাহ। এই জন্য তিনি আমার রব। সুবহানাল্লাহ বলেন। কথা বুঝছেন? এরপরে সূরা আনফালের 2 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আসলে তারাই মুমিন, আল্লাহর কথা উচ্চারিত হলে তার সামনে যার হৃদয়টা ভয়ে কেঁপে ওঠে। অর্থাৎ আল্লাহ তাআলার স্মরণ হওয়া মাত্র খারাপ কাজ থেকে সে নিজেকে নিবৃত্ত রাখে, সেই ব্যক্তি খারাপ কাজ ছেড়ে দেয়। এই জন্য আল্লাহ তাআলার কথা শোনা মাত্রই তার দিলের মধ্যে ভয় আসে। আমাকে দুনিয়ার জীবনটাই একমাত্র জীবন নয়, এই জীবনের পরে একটা জীবন আছে, যেই জীবনে আমার ইহজীবনের সকল কাজের হিসাব দিতে হবে। সুতরাং আমি আল্লাহ রব্বুল আলামিন যা বলেছেন তার বাইরে, রসুল যা করেছেন, যা করতে বলেছেন তার বাইরে আমি কোনো কাজ করব না। এটাই হচ্ছে মুমিনের বৈশিষ্ট্য, ঠিক না বেঠিক? 1 নম্বরে ঈমান, মনে আছে? চারটা কাজ করতে পারলে মানুষ সফল। 1 নম্বরে কি? ঈমান। সূরা হুজরাতের 15 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু। আসলে তারাই প্রকৃত মুমিন যারা আল্লাহ ও রাসূলের প্রতি ঈমান এনেছে, এরপর কোনো রকম সন্দেহ পতিত হয় নাই। আল্লাহ তাআলার উপর ঈমান আনার পরে, রসুলের উপর ঈমান আনার পরে আর সন্দেহ পতিত হয় নাই মানে কি? আমাদেরকে যে যতদিকে ডাকবে, যেদিকেই ডাকুক, যত চাকচিক্য দেখাক, যা দেখাক, আমার রব একমাত্র কে?
আল্লাহ, আমি তার উপর ঈমান এনেছি, চাকচিক্য দেখে সেটার দিকে আমি যাব না, কোনো খাজা বাবা, কোনো গাজা বাবার কাছে আমি যাব না, কোনো মাজারে সেজদা দিব না। একমাত্র আল্লাহকে আমার রব মেনেছি, তিনি আমার মালিক, তিনি আমার খালিক, তিনি আমার রজ্জাক, আমার সেজদা পাওয়ার একমাত্র মালিক আমার রব, এছাড়া আর কেউ না। ঠিক না বেঠিক? কথা বুঝতে পেরেছেন? সংক্ষিপ্ত সময়ে কথা বলতেছি আমার ভাইয়েরা। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 165 নম্বর আয়াতে বলেন, "ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ।" যারা ঈমান এনেছে তারা আল্লাহকে সর্বাধিক ও অত্যন্ত মজবুতির সাথে ভালোবেসেছে, আন্তরিকতার সাথে ভালোবেসেছে। আল্লাহর ভালোবাসা একই কথা, মানে আল্লাহর প্রতি ঈমান, পূর্ণ ঈমান। আল্লাহর ভালোবাসা মানে কি? আল্লাহর প্রতি পূর্ণ ঈমান। আল্লাহর প্রতি যদি ঈমান না থাকে, আল্লাহর প্রতি যদি ভালোবাসা না থাকে, তাহলে কোনো মানুষ মুমিন হিসাবে বসবাস করতে পারবে না। কারণ আল্লাহ তাআলাকে ভালোবেসে এই শীতের রাত্রে গভীর রজনীতে আপনি ঘুম থেকে উঠে অজু করেন, সেই অজুর পানি এত ঠান্ডা, অনেক সময় অসুস্থ হয়ে যায়, কিন্তু আল্লাহর ভালোবাসায় আল্লাহ তাআলা শীত দিয়ে পরীক্ষা করেছেন, দেখি বান্দা আমাকে ভালোবাসে কিনা। অতিরিক্ত গরম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করেছেন, দেখি বান্দা আমার হুকুম মানে কিনা, দেখি বান্দা আমার পথে চলে কিনা। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ।" আল্লাহ তাআলার প্রতি সর্বাধিক মজবুত ইমানদার সেই ব্যক্তি যে আল্লাহ তাআলাকে ভালোবাসে। আমরা আল্লাহ তাআলাকে ভালোবাসলে আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসবে। এরপরে সূরা নিসার 136 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, হে ঈমানদারগণ, আল্লাহ ও রাসূলের প্রতি ঈমান আনো। আল্লাহ এবং রাসূলের প্রতি কি? ঈমান আনো। এক কথায় আল্লাহ তাআলার প্রতি ঈমান আনার অর্থ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু করতে বলেছেন তার সবটা করা, আল্লাহর রাসূল যেভাবে করতে বলেছেন সেইভাবে করা। আমার প্রিয় ভাইয়েরা, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সৎ কাজ। 1 নম্বরে হচ্ছে ইল্লাল্লাযীনা আমানু, ধ্বংস থেকে তারা বেঁচে যাবে যারা ঈমান এনেছে। ওয়া আমিলুস সলিহাত, 2 নম্বর কাজ হচ্ছে আমলে সলিহাত করা। 2 নম্বরের কাজ কি? আমলে সলিহাত, মানে নেক কাজ করা, সব সময় ভালো কাজ করা, যেই কাজের মধ্যে আমার আপনার কল্যাণ নিহিত এমন কাজ করা। সূরা বুরুজের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম জান্নাত। যে ব্যক্তি ঈমান আনে এবং নেক কাজ করে, সে মরবে, মরার সাথে সাথে জান্নাত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখেন ঈমান এবং আমলের গুরুত্ব কত, ঈমান এবং আমলের গুরুত্ব কত। আজান হচ্ছে নাকি?
আমরা 2 মিনিট আজানটা। নম্বর আমল হচ্ছে ইমান, 2 নম্বর হচ্ছে আমলে সলেহাত। আমলে সলেহাতের মধ্যে সূরায়ে বাইয়িনার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত উলাইকা হুম খায়রুল বারিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমান এনেছে এবং আমলে সলেহাত করেছে, অর্থাৎ নেক কাজ করেছে, আসমানের নিচে জমিনের উপরে, এরা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের সর্বশ্রেষ্ঠ সৃষ্টি। সুবহানাল্লাহ। 3 নম্বর আমল, সংক্ষেপে কথা বলছি। 3 নম্বর আমল হচ্ছে হকের আদেশ দেওয়া। এখানে হক বলতে ইসলাম, এখানে হক বলতে কি? ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল, ইন্নাল বাতিলা কানা যাহুকা। যখন ইসলাম চলে আসবে, যখন সমাজের মধ্যে ইসলাম কায়েম হবে, দ্বীন কায়েম হবে, তখন আর বাতিল মাথাচাড়া দিয়ে উঠতে পারবে না। আজকে পৃথিবীর প্রত্যেকটি রাষ্ট্রে, প্রত্যেকটি দেশে জমিন আল্লাহর, সকল সৃষ্টি আল্লাহর, সকল নিয়ামত আমরা ভোগ করছি, কিন্তু আল্লাহ তাআলার বিধান আমরা মানতেছি না, ইসলাম মানতেছি না। এই জমিনের মধ্যে যতদিন পর্যন্ত দ্বীন কায়েম না হবে, যতদিন পর্যন্ত হক কায়েম না হবে, ততদিন পর্যন্ত শান্তির জন্য সেকুলারিজম চেষ্টা করেছে, পারে নাই। সোশ্যালিজম চেষ্টা করেছে, পারে নাই। বিভিন্ন তন্ত্র মন্ত্র, কার্ল মার্কস, লেনিন, মাও সেতুং, এরা সবাই চেষ্টা করেছে, মানুষকে শান্তি দেওয়ার চেষ্টা করেছে। তারা আল্লাহর আইন বাদ দিয়ে, রসুলের সুন্নাহ বাদ দিয়ে, সাহাবীদের আদর্শ বাদ দিয়ে মানুষদেরকে ধ্বংস থেকে, মানুষদেরকে খারাপ কাজ থেকে, সন্ত্রাস থেকে, চাঁদাবাজ থেকে বাঁচাতে চেয়েছে। সর্বোপরি শতভাগ ব্যর্থ হয়েছে। কিন্তু আজ থেকে 1450 থেকে 1500 বছর আগে আমার আপনার নবী সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন, তিনি মক্কা এবং মদিনার জমিনের মধ্যে আল্লাহর দেওয়া বিধান কোরআনে কারীম দিয়ে এবং নিজের উত্তম আদর্শ দিয়ে এই পৃথিবীর মধ্যে সকল আইয়ামে জাহেলিয়াতের মতো ভয়ঙ্কর একটি পরিবেশকে দূর করে কোরআনের ছায়াতলে, ইসলামের ছায়াতলে মানুষকে আচ্ছাদিত করে আসমানের নিচে জমিনের উপরে যারা ছিল সন্ত্রাস, যারা ছিল চাঁদাবাজ, যারা ছিল নারীর সতীত্বের জন্য যম, যারা ছিল সমাজের মধ্যে একে অন্যের উপর জুলুমকারী, তাদেরকে কোরআন দিয়ে, ইসলাম দিয়ে, নিজের আদর্শ দিয়ে পৃথিবীর সবচেয়ে সভ্য ভব্য, পৃথিবীর সবচেয়ে আদর্শ মানুষে রূপান্তরিত করেছে, ঠিক না বেঠিক? প্রিয় ভাইরা, সেই কোরআন এখনো আমাদের কাছে আছে, সেই নবীর আদর্শ এখনো আমাদের কাছে আছে, সেই সাহাবীদের জীবনী এখনো আমাদের কাছে আছে। যারা এই কোরআনের আদর্শ, কোরআনের আইন, রাসূলের আদর্শ এবং সাহাবীদের আদর্শ অনুযায়ী জমিনের মধ্যে যারা নিজেরা চলতে চায়, মানুষদেরকে তাদের দিকে, ইসলামের দিকে যারা আহ্বান করে, তাদের সাথে যদি আমরা মিশে যাই, মিলে যাই, ঐক্যবদ্ধ হয়ে যাই, তাহলে হক কায়েম হবে। তাছাড়া পৃথিবীর সকল রাষ্ট্রনীতিবিদ, সকল বিজ্ঞানী, যারা নিজেদেরকে বিজ্ঞানী দাবি করে, তাদের আইন দিয়ে, তাদের বুদ্ধি দিয়ে, তাদের কলাকৌশল দিয়ে যদি আপনি চেষ্টা করেন, এই সমাজে এক সেকেন্ডের জন্য শান্তি প্রতিষ্ঠা করতে পারবেন না। শান্তি প্রতিষ্ঠা করার জন্য যদি আপনি চেষ্টা করতে থাকেন, আল্লাহ যেভাবে বলেছেন, রসুল যেভাবে করেছেন, সেভাবে যদি চেষ্টা করেন, তাহলে একমাত্র শান্তি পাওয়া যাবে। এখানে হক বলতে দ্বীন ইসলামের কথা বলা হয়েছে। ইসলাম আল্লাহ তাআলার একমাত্র মনোনীত জীবন ব্যবস্থা। আমি বলি নাই, পৃথিবীর কোনো মোল্লা বলে নাই, সরাসরি আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে আল্লাহ তাআলার নিকট ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র মনোনীত জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। যতদিন পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিনের দেওয়া বিধান অনুযায়ী, রসুলের সুন্নাহ অনুযায়ী আমরা না চলবো, ততদিন পর্যন্ত এই সমাজে হক তথা দ্বীন কায়েম হবে না। আর যতদিন পর্যন্ত দ্বীন কায়েম হবে না, আল্লাহর এই জমিন আল্লাহর কোরআন দিয়ে চলবে না, ততদিন পর্যন্ত শান্তির কামনা করা বোকামি ছাড়া আর কিছুই নয়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, "ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন।" আল্লাহর দেওয়া আইন দিয়ে যারা রাষ্ট্র পরিচালনা করবে না, তারা যত রকম চেষ্টা করুক, আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের দপ্তরে তাদের নাম রাখবেন না। তারা হচ্ছে কাফের, কাফেরের দপ্তরে তাদের নাম থাকবে। বলেন না নাউজুবিল্লাহ। তাহলে চতুর্থ নম্বর আমল হলো, এই দ্বীনের কাজ করতে গিয়ে, দাওয়াতের কাজ করতে গিয়ে আপনি প্রতিবন্ধকতার শিকার হয়েছেন। বিগত 16 বছর আপনারা দেখেছেন, যারা দ্বীনের কাজ করেছে, যারা কোরআনের কাজ করেছে, কোরআন ধরে ধরে, ইসলামী সাহিত্য ধরে ধরে তাদেরকে জঙ্গি বলে তাদের উপর জুলুম করেছে, তাদেরকে জেলে রেখেছে, এমনকি অনেককে ক্রস ফায়ারের নামে হত্যা করে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। ঠিক না বেঠিক? আমার প্রিয় ভাইয়েরা, যখন এরকম মুসিবত আসবে, এই মুসিবত শুধু এই যুগে যারা দ্বীনের কাজ করছে, যারা শুধু তাদের উপর আসছে এমন নয়, পৃথিবীর সূচনা লগ্ন থেকে অদ্যাবধি পর্যন্ত যত নবী ছিলেন, যত রাসূল ছিলেন, তাদের সহযোগী, তাদের উম্মত যারা ছিলেন, যারাই দ্বীনে হকের কথা বলেছে, যারাই ইসলামের কথা বলেছে, যারাই কোরআনের দাওয়াত দিয়েছে, যারাই মানুষদেরকে সৎ পথে আসার দাওয়াত দিয়েছে, অসৎ কাজ থেকে বাধা দিয়েছে, তাদেরকে এরকম জুলুম নির্যাতনের শিকার হতে হয়েছে, ঠিক না বেঠিক? সুতরাং এই জুলুম নির্যাতন আসবে, এই জুলুম নির্যাতন আসলে একে অপরকে ধৈর্য ধারণের উপদেশ দিতে হবে। এই চারটা কাজ যারা করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সকল মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত।
মানে জাহান্নামী। শুধু তারা ব্যতীত যারা 1 নম্বরে ঈমান আনবে, 2 নম্বরে আমলে সলেহাত করবে, 3 নম্বরে হকের আদেশ দিবে, 4 নম্বরে একে অপরকে ধৈর্য ধারণের আদেশ দিবে। আল্লাহ রাব্বুল আলামিন এই সংক্ষিপ্ত সময়ে যেই কথাটুকু রাখলাম, বলার তৌফিক দিয়েছে। যে সকল মা বোনেরা বাসা বাড়িতে আছেন আর মাহফিলের প্যান্ডেলে যারা শুনেছেন, আমাদের সবাইকে, যারা বললাম, যারা শুনলাম, সবাইকে আমল করার তৌফিক দান করুন।